ধর লইছো ডাক্তার দেখো
টাকা দাও না লই গেছে
লইছে পাঁচশো টাকা লইছে, এখানে দেয়া। আর পরে এসে গর্বের কাপড় চুপড় আবার দেবো অনেক।
যাই ফোনে টানে তার ফোন দিতে খারাই
যা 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 যা
আচ্ছা আপা, এই যে নজরুল ভাই টাকাটা দিয়েছে, এটা কিসের টাকা?
এটা হলো আমার জামাই মারা গেছে তো এই জন্য আমার পোলাপানের হে ই করে দেখাশোনা করে, বুঝছেন?
আচ্ছা, এটা কি প্রত্যেক নিয়তই করে এরকম?
হ্যাঁ হ্যাঁ,
তা সে তো একজন এমনি চাউলের ডিলার, কিন্তু সে এরকম মানুষের হেল্প কেন করে বা কি রকম আপনারা সাহায্য পান?
হ্যাঁ মন মানসিকতা ভালোর জন্য এই জন্য হে দয়া করে মানুষের দেয়,
আজকে তো দেখলাম অনেকেই টাকা দিয়েছে, এরকম কি অনেকেই নেই?
হে এরকমের অনেকেরই দেয়।
সে একজন ভালো মানুষ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
গাড়ি বেড়াও তুমি এখন,
দেন।
গাড়ি ভাড়া দেয় না অনেকে, অনেকে দেয় দিকে পারে চায়, নাইলে তো চাইতে না।
হ্যাঁ,
অনেকের এই নজরুল ভাই টাকা পয়সা দেয় দিকে একজনে বড় দিয়ে চায়। হ্যাঁ, এর না নাই আর আটা দেয় কেউ এভেলেবল নাই।
নজরুল ভাই ভালো মানুষ।
এ আইলে এমন মানুষ নাই যে টাকা নাই মুই আনহর মুখি টাকা এবে কিনে দেয় দেখি না।
গাড়ি বেড়া নাই দেখা।
এই যে দেখেন, এই সিরিয়ালে যারা আছে এরা কিন্তু পায় না, এরা
আইলে আর অনুরোধ করে কি করবে আর কই কাইলে
এন্ড ভাই আপনার কাছে আসছিলাম যে আপনার এখানে সুন্দর মতো দেওয়া হয়, কিন্তু অন্য অন্য জায়গায় দেয় না কেন?
এরপর ভিতরটা একটু খোপটা দেখিয়ে যাও, ভিতরটা আটকাইছে দেখিয়ে যাবে না, মানের খোপ আর মুখ খোপ একটু দেখিয়ে যাও।
আপনার যেখানে ট্যাগ অফিসার, ওনার
হ্যাঁ হ্যাঁ, ট্যাক অফিসার কেটে হ্যাঁ কইতে এটা বড় ট্যাক অফিসার ডিসি আর নিজেও ফাটাই দেখছে, এই দেখে যাও। মোরা ওই চুরির ব্যবসা করি না কোনো সময়। এই যাও ওই সুবলটার রশি দিয়ে চাল
এই যে টাকাটা নজরুল ভাই দিয়েছে, এটা কিসের টাকা?
হ্যাঁ, শুধু আমি সাহায্য চাইছি হেইতে, আমার এই ছেলের হাত ভাঙ্গি গেছে, এই এই দেখেন,
কি জন্য টাকা দেয়? নজরুল ভাই কি ভালো মানুষ?
হ্যাঁ ভালো মানুষ, এই এই ছেলের হাত ভাঙ্গি গেছে, এই জন্য সাহায্য চাইছি।
আইয়া এরপর ওই রয়েছে, রর পর পাটি আমনে আমনে ওই বস্তা লই মরে গেছে। পরে এক লাখ টাকা দিয়ে দিছি এই মহিলারই।
আচ্ছা, আপনি যেরকম মানুষের সাহায্য করেন, আপনি তো রাজনৈতিক নেতা না, তাইলে কি কেন করেন?
ওই গরিব মানুষ, অসুস্থ মানুষ, যা কামাইবে ধরি মানের যা দিই আর তা মই খাই।
এরকম হাসি খুশি থাকেন সবসময়?
হ্যাঁ, সবসময় এইরকমই খাই।
আচ্ছা, আপনার আশেপাশে দুজনের সাথে আমরা একটু কথা বলি। আচ্ছা ভাই, নজরুল ভাই এত ভালো মানুষ কেন?
সে তো ওই গরিব মানুষ আর কি ওই হ্যার দিকে হ্যাঁ দিকে চায়, যেহেতু এনে আটা চাউল দেয়, হ্যাঁ ওইটা যেন সবাই পায়, হ্যাঁ সেই জন্য হ্যাঁ দিয়ে হ্যাঁ একটু চায় বেশি আর কি।
আচ্ছা।